লাগে না, নিজের ছেলে মেয়েদের সাথে মিশতে দেয় না। কেন দেয় না? আমি তো অনেক আপডেট মানুষ, এখন সাধারণত পূর্বের কথাগুলো বলে, আঞ্চলিক কথাগুলো বলে, আঞ্চলিক কথা জড়াই গেলে পরে শুদ্ধ কথা বলতে পারবো না। এইভাবে কি করি, আমি বাবা মার মনে ব্যথা দিলাম, আমরা কি জান্নাতে যেতে পারবো? পারবো না। আমাদের সম্মানিত মেহমান ছয় নং ওয়ার্ডের আমির জনাব ফারুক হোসেন ভাই এই ইমারত ওয়ার্ডের ভাই চলে আসছে। এখন ভাই কথা বলবে দুই চার মিনিট, এর মধ্যে আপনারা হয়তো কথা বলেছেন, ভাইকে কথা বলার।
জি আলহামদুলিল্লাহ। ভাই আমরা একটু চুপ থাকি, আমরা একটু নিরাপত্তায় থাকি, কারণ কথা বললে আমরা যে কথা বলতেছে তার কথাগুলো যদি না শুনি আমরা আমল করতে পারবো না। তো এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন ছয় নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির এবং আগামীতে কাউন্সিলর পদপ্রার্থী আমাদের সম্মানিত ভাই ফারুক হোসেন ভাই আপনাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন এবং ভাই যে কথাগুলো বলে এই কথার উপর যাতে আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তসলিম ভাই।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ।
ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সেটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলেছেন, রমজান মাস হচ্ছে সেই মাস যেই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। সম্মানিত উপস্থিতি, রমজান মাসে যদি কেউ একটি ভালো কাজ করে কয়টি ভালো কাজের সওয়াব? একটি নফল ইবাদত করলে কয়টি ফরজ ইবাদতের সওয়াব? একটি ফরজ ইবাদতের সওয়াব। একটি যদি কেউ ফরজ ইবাদত করে তাহলে তাহলে কি সত্তরটি ফরজ ইবাদতের সওয়াব, ঠিক কি না? যদি কেউ একটি টাকা দান করে কয়টি সওয়াব? সত্তর গুণ বেশি। আল্লাহ তাআলা চাইলে আরো বহু গুণ বৃদ্ধি করে দিতে পারেন, ঠিক কি না? তাহলে এই রমজান মাসের এত মর্যাদা কেন বলতে পারেন? এই কোরআন নাজিলের জন্য রমজান মাসের এত মর্যাদা। আর এই কোরআন যদি আমরা নামাজ পড়বো, রোজা করব, হজ করব, যাকাত দিব, যত ধরনের ভালো ভালো কাজগুলো করব, যদি এই কোরআন যদি আমরা এই সমাজে বাস্তবায়ন করতে না পারি, কোরআন দিয়ে যদি জীবন করতে না পারি, কোরআন দিয়ে যদি রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে না পারি, তাহলে আমাদের সকল ভালো কাজগুলো ম্লান হয়ে যাবে, ঠিক কিনা? যেমন এক মণ দুধের ভিতরে এক ফোঁটা চনা দিলে কি হয়? নষ্ট হয়ে যায় কিনা? তাহলে আপনার সারা জীবনের ভালো কাজ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন জিজ্ঞেস করা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যদি কোনো ব্যক্তি দিন কায়েমের জন্য চেষ্টা করলো না, সে জাহান্নামে যাবে।
এক সাহাবা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, সে যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তারপরেও যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তারপরেও সে জাহান্নামে যাবে। তাহলে আমরা বললাম যে আমাদেরকে এই রমজান মাসের আমরা রোজা রাখি, রোজা আসে রোজা যায়, যদি আমার জীবনের চরিত্রের পরিবর্তন না হয়, আমরা রমজান হচ্ছে আত্মশুদ্ধির মাস, আত্মত্যাগের মাস, রমজান মাস হচ্ছে আপনার নিজের একটা শিক্ষার মাস, ঠিক কিনা? রমজান মাস থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী দিনের এগারোটি মাস পরিচালিত করব, ঠিক কিনা? যদি রমজান মাসের যে ফজিলত, রমজান মাস যেই জন্য আমাদেরকে আসছে, আমাদের যে আগের যে পাপগুলো আছে, পাপগুলোকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দিয়ে আমাদেরকে একটি খাঁটি সোনায় পরিণত করার জন্য রমজান এসেছে, ঠিক না? আর আমরা যদি সেই আমরা যদি সেই সোনায় পরিণত না করতে পারি, তাহলে রমজান আসবে, রমজান যাবে ঠিকই, কিন্তু এই রমজান থেকে আমরা কোনো সফল বা কল্যাণ পাবো না, ঠিক না? সেই জন্য আমাদের এই রমজান মাসের কল্যাণ প্রাপ্ত পাওয়ার জন্য আমাদের আমাদের আগামী দিনে এই রাষ্ট্র ক্ষমতায় যেন কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়। আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হে রাসূল, আমি তো তোমাকে একটি সত্য বিধান দিয়ে প্রেরণ করেছি অন্য সমস্ত মতাদর্শের উপরে এই ইসলামের আদর্শকে বিজয়ী করার জন্য। তাহলে এই জন্য যদি আমাদেরকে প্রেরিত হয়, সেটা আল্লাহ রাসূলের উপর অর্পিত হয়েছে, সেটা কি আমাদের উপর অর্পিত না? এটা আমাদের উপর অর্পিত কিনা? কিন্তু আমার উপর সেই একই একই আয়াত যদি অর্পিত হয়ে থাকে, তাহলে এই অন্য সমস্ত আদর্শের উপরে এই ইসলামের আদর্শকে বিজয়ী করার দায়িত্ব আপনার আমার সকলের উপর অর্পিত হয়েছে, ঠিক কিনা? তাহলে আমরা আগামী দিনে যদি এই দিন বিজয়ের জন্য যদি না কাজ করি, সর্বাত্মক যদি প্রচেষ্টা না করি, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। সেই জন্য প্রিয় ভাইরা, দিন কায়েমের সংগ্রামে উপস্থিত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে অধীর আগ্রহে ধৈর্য সহকারে এখানে বসার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমাকে জন্য আগামী দিনের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কারণ আমি বাংলাদেশ জামাত ইসলামের, আমি সকলকে চিনেন তো নাকি? ছয় নং ওয়ার্ডের চিনেন আমাকে? আগামী দিনে আমার সংগঠন চেয়েছে আমি আমি ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর হই। আমি চাই নাই, সংগঠন চেয়েছে, আপনারা চান কিনা? সংগঠন চাইছে, আমি চাইছি, জিতলে হবে না যদি আপনারা না চান, ঠিক না? এদেশের আমি জামাত ইসলামের প্রার্থী হতে চাই না, আমি চাই প্রার্থী হতে চাই এই দেশের জনগণের প্রার্থী হতে চাই, এই জনগণের জন্য কাজ করতে চাই, জনগণের জন্য খেদমত করতে চাই। সকলের কাছে দোয়া চাই। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে মোনাজাত পরিচালনা করবেন আমাদের ছয় নম্বর ওয়ার্ডের সম্মানিত নায়েবে আমির রুহুল আমিন ভাই।